আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি ব্রিজের পাড় থেকে পাশ থেকেই চেকনাই নদী খননের যে প্রকল্প কাজ কিন্তু চলছে, সেনাবাহিনীর অধীনেই কিন্তু এই কাজ চলছে। আসলে পানি উন্নয়ন বোর্ডের জায়গা, তাদের জায়গা, তারা কিন্তু খাল করবেই। পানি নিষ্কাশনের জন্য কিন্তু যে নদী খননের কাজ যে চলছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো দর্শক দেখেন আমাদের এই নদীতে কিভাবে নদী খননের যে কাজ কিভাবে তারা চালিয়ে যাচ্ছে। আসলে খুবই ভালো লাগে, আবার তার চেয়ে তিন গুণ কষ্ট লাগে। এই কারণে যারা আমরা এই দুই পারে অনেক মানুষই কিন্তু বসবাস করেছি এতকাল এতদিন, তারপরেও হঠাৎ করে কিছু কিছু বাড়ি কিন্তু অনেক ঘর কিন্তু সরিয়ে নিতে হচ্ছে। আসলে এই মাটি রাখার মতো জায়গা নাই বলেই কিন্তু অনেক ঘর বাড়ি ক্ষতির মুখে পড়ছে। তো সবার ঘর কিন্তু যার যার মতন নিজে এর মতন কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে খুবই কষ্ট লাগে, কারণ একটি ঘর ভাঙলে কিন্তু আবার ঘর করতে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক ব্যথা লাগে। তারপরেও কিন্তু কি বলবো, নিজেদের কাজ নিজেদের করতে হবে। এভাবেই কিন্তু ঘর বাড়ি সরিয়ে নিতে হচ্ছে। আসলে অনেক দুঃখ কষ্ট লাগে, যখন যার যখন যায় সেই বোঝে যে কি যন্ত্রণা। আসলে এভাবেই বাড়িঘর যদি নিজেদের সরিয়ে নিতে যাওয়া হয় তাহলে দেখেন কি পরিস্থিতি হয়। তো দর্শক এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। দেখেন কিভাবে কাজ চলে, আর মাটিগুলি দেখেন কি পরিমাণ উচ্চতা করছে। দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণ মাটি ট্যাগ দিয়েছে। আসলে তাদের মাপের যে চাবিকাঠি আছে তারা কিন্তু মেপেই কিন্তু কাজ করছে। আসলে আমাদের অনেক কষ্ট লাগে কিছু কিছু মানুষের, অর্থাৎ কেলানবাসী আমরা অনেক দুই পারের লোকজন অনেক বসতি অবস্থায় করছি। আসলে কিছু মানুষের জায়গা আছে কি অনেক মানুষের জায়গা নাই দৌড়াই বলা হয় যে তাদের জায়গা নাই, তারা কোথায় এখন বসবাস করবে। আসলে অনেক দুঃখ কষ্টের ভিতরই আমাদের জীবনযাপন চলছে। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। দেখেন আমাদের এই যে নদী খননের যে কাজ কিভাবে চলছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আর পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। আসলে এতদিন ওই সাইড দিয়ে কাটছে, আমরা কষ্ট ততটা বুঝি নেই।